এই ইমাম সাহেব, পালা রে, পালা, পালা, পালা।
তুমি পালাচ্ছ কেন?
জানেন না ওরা রোজায় নাই, আরেকজনের রোজা মুখে গেম খেলছে, তাই তো আপনাকে দেখি পালিয়ে গেল ভয়ে।
এ বাবু শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, এসো এদিকে এসো, এদিকে এসো।
ইমাম সাহেব, আমরা দুজনের রোজা নাই তো, তার জন্য আপনাকে দেখে পালাচ্ছিলাম।
এই ছেলে, তুমি কি জন্য পালাচ্ছিলে?
গেম খেলতে।
এই ছেলে, তোমার নাম কি?
রামিজ।
রামেশ। আচ্ছা, তুমি মোবাইলে গেম খেলছিলে, তাহলে আমাকে দেখি পালানোর কারণ কি?
ইমাম সাহেব শোনেন তাইলে, আপনি হচ্ছেন মসজিদের ইমাম, ধর্মের নেতা, আপনাকে একটু সম্মান দিলাম।
আপনাকে দেখে আমরা লজ্জায় পালাচ্ছিলাম।
তোমরা রোজা নাই কেন?
এমনি থাকা হয়নি।
এমনি থাকাই না মানে এইভাবে বোতল দিয়ে আরেকবার এখানে বসে পানি খাচ্ছিলে মনে হচ্ছে।
ইমাম সাহেব আমি রোজা আছি।
রোজা আছো তো? রোজা আছো তো মোবাইলে গেম খেলছিলে কেন? আর শোনো, আমাকে দেখে অত পালানোর কোনো দরকার নাই, ঠিক আছে? আল্লাহকে ভয় করে চলবা। রোজা সুস্থ মানুষদের জন্য ফরজ করেছে, বুঝতে পেরেছো? যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তাদের জন্য রোজা ফরজ, রোজা থাকতে হবে। আর যদি রোজা না থাকো তাহলে বিশাল গুনাহ, জানো তুমি? সামনের থেকে রোজা থাকবা তো? বলো ইনশাল্লাহ, বলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ছেলে, একমাত্র আল্লাহকে ভয় করে চলবা। আর আল্লাহকে ভয় করে চলতে হলে এই রোজা মুখে তোমার গেম খেলা হবে না, আর ভদ্রভাবে বেড়াবা, হ্যাঁ? আর এই ছেলে, তোমাদের বলছি, তোমাদের যার যেরকম বয়স দেখছি, তোমাদের রোজা তো ফরজ হয়ে গেছে, অবশ্যই রোজা থাকবা, হ্যাঁ?
ঠিক আছে ইমাম সাহেব, এবার থেকে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর গেম টেম খেলবো না ইমাম সাহেব, আমরা তো বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম হয়তো কিছু হবে না গেম টেম খেললে।
তোমাদের বাড়ি কোন পাড়ায়?
এই তো এই পাড়ায়।
ও, তোমরা নামাজ পড়তে যাবে না?
হ্যাঁ যাবো,
তাহলে ঠিক আছে, তাহলে রেডি, চলো, আজান দিয়ে ফেললো।
একটু পরে যাবো।
ঠিক আছে, তাহলে এসো, আমি গেলাম, হ্যাঁ।